সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা আবারও হাজির করলাম এক অসহায় নারী সুন্দরীকে, জানবো তার থেকে তার জীবনের গল্প। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
একটু সুন্দর করে বলেন, কি বললেন?
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম আসসালাম। না, আচ্ছা, কেমন আছেন আপু?
আল্লাহর রহমতে ভালোই আছি।
একটু জোরে কথা বলেন।
ভালো আছি।
ভালো আছেন?
হ্যাঁ।
নাম কি আপনার?
সুস্মিতা।
সুস্মিতা।
হুম।
সুস্মিতা, আচ্ছা সুস্মিতা আপু, কি করা হয়, কি করেন আপনি?
আমি মানুষের বাসায় কাম কাজ করি। আমার বাবা আছে, মা আছে, ছোট্ট একটা বোন আছে।
হুম হুম
এখন বাবাটা হলো অসুস্থ, মাটা মানুষের বাসায় কাম করতো, এখন সে অসুস্থ হয়ে গেছে, কাম কাজে যাইতে পারে না। তাই বাবাটাকে নিয়ে চিকিৎসা করাইতেও পারি না। খুব অভাবের সংসার, নিজে মানুষের বাসায় কাম করি, মানুষের বাজে জানা নানান রকমের কথা বলে, তাই অনেক কষ্ট করে প্রতিবেদনের সামনে আসতে হয়েছে।
বুঝছি। বাসায় কাজ করেন আপনি, না?
হ্যাঁ, মানুষের বাসায় বাসা।
আচ্ছা, আপনি বাসায় কাজ করেন কেন? আপনার কি ভাই নাই?
না, আমার ভাই নেই, আমরা দুইটা বোনই, একটা বোন আছে আট নয় বছর বয়স।
দুই বোন আপনারা।
হ্যাঁ।
আচ্ছা, তারপরে এ আপনার বাবা কি করে?
বাবা রিক্সা চালাইতো, এখন অসুস্থ, আর কাম কাজ করতে পারে না, একবারেই অসুস্থ।
এখন অসুস্থ, কাজ কাম করতে পারে না, বাসায় কাজ করেন আপনি।
বাসায় কাজ করি আমি। হ্যাঁ।
আচ্ছা, তাই বাসার কাজ করে কি সংসার চালাইতে পারেন?
চলে না দেখেই তো ভাই প্রতিবেদনে আসছি, চললে কি আর প্রতিবেদনের সামনে আসতাম? কেউ কি ইচ্ছা করেই আসতে চায়
প্রতিবেদনে প্রতিবেদনে আসলে তো আর সংসার চলবে না, তাই না?
না?
হ্যাঁ।
এখন দেখি দর্শক ভাইয়েরা যদি ভালো লাগে তাহলে আমারে লাইক করবে, আমার নাম্বারে ফোন দিবে, যদি তার ভালো লাগে আমাকে ফোন দিবে, আমাকে হেল্প করবে, সহযোগিতা করবে, আমার পাশে দাঁড়াবে।
হুম। ফোন দিয়ে তো ফোন দিয়ে তো দর্শকরা তো প্রেম করতে চায়। হ্যাঁ, প্রেম করবেন?
হ্যাঁ, প্রেম করবো, প্রেম করবো না কেন?
প্রেম করবেন তো?
হ্যাঁ, প্রেম করবো, প্রেম করার মতো মেয়ে হয়েছে, প্রেম করবো না কেন? প্রেম অবশ্যই করব।
প্রেম কি বুঝেন?
বুঝি না বুঝলে কি কেউ কেউ প্রেম করতে চায়?
প্রেম প্রেম করলে প্রেম করলে কিন্তু প্রেম করলে কিন্তু অনেক কিছু দিতে হয়, খাওয়াইতে হয়। পারবেন তো খাওয়াইতে?
সেটা তো হয়ই। এখন যার মনের সাথে মনের মিল লাগবে, বুঝছেন? খালি হাঁকাও দিলে হবে না, হাঁকাও খাওয়াইলেই হবে না, মনের সাথে মনের মিল লাগবে।
হুম। তা আপু আমাদের সাথে প্রেম করা যায় না?
এখন আপনাদের সাথে আপনারা হয়েছেন আমাদের
হুম, সাংবাদিক, আমাদের প্রেম করে লাভ নাই, প্রেম করে লাভ নাই আমাদের সাথে।
সাংবাদিক ভাই, আপনাদের সাথে কেমনে প্রেম করব বলেন? না।
তাহলে দর্শকের সাথে প্রেম করলে লাভ আছে না?
সাংবাদিক ঘরে নাই।
এখন দর্শক ভাইদের সাথে লাভ আছে কি লুস্কান আছে সেটাও জানি না, তবে এখন প্রেম করার ইচ্ছা আছে। এখন দেখি প্রেম করা কপালে কি আছে, কি জুটে, দর্শক ভাইরা হেল্প করে কি পাশে দাঁড়ায় কি না দাঁড়ায়।
তাই। আচ্ছা, আমরা তো দর্শক ভাইরা যদি ভালোবাসতে পারে, আমরাও তো ভালোবাসতে পারি।
হ্যাঁ পারেন, পারবেন না কেন? অবশ্যই পারেন। সবাই ভালোবাসা তো সবার মনেই জাগে।
সবার মনে জাগে।
হ্যাঁ, কেউ কেউ একটু গরিব, কেউ ধনী, ভালোবাসা সবার ভিতরেই আছে।
জীবনে কয়টা প্রেম করছেন?
জীবনে একটাও করি নাই, তবু করার ইচ্ছা আছে।
করেন নাই?
না, এই প্রথম শুরু করব।
মানে এই প্রথম শুরু করবেন আর কি। মানে আগে কেউ আপনার বাগানে হাত দেয় নাই?
না, আগে কেউ বাগানে হাত দেয় নাই, বাগান এখনো ঠিকই আছে, বাগানের ফুল ঝরে যায়নি।
ফুল ঝরে যায় নাই?
না,
ফুল ঝরানোর জন্যে একজন খুঁজতেছেন নাকি?
এখন খুঁজতেছি সে যদি আমার হেল্প করে, আমার পাশে দাঁড়ায়, আমাকে সহযোগিতা করে, তো অবশ্যই ঝরবে।
তাই?
হুম।
আচ্ছা, কেমন ছেলে পছন্দ আপনার?
এখন ছেলে যে এরকমই হোক না কেন, কালো যে কালো তার মনটা অনেক সুন্দর, আর যে ফর্সা তার মনটা অনেক কালো, বুঝছেন?
হুম।
এখন
এইটা কি আপু আমার দেখে বলতেছেন? আমি ফর্সা দেখে কি মানে আমাদের আমার মনটা কালো না?
না না ভাইয়া, আপনারা দেখে বলতাছি না, তবে মানুষ সবই আল্লাহর দান, বুঝছেন?
তাইলে
এখন কারে পছন্দ করতে হবে, কারে না করতে হবে, এখন আল্লাহ যারে মিলাইয়া দিবে তারাই আমার কপালে জুটবে।
হ্যাঁ, তাই কালো ছেলে পছন্দ না ফর্সা ছেলে পছন্দ আপনার?
হ্যাঁ, এখন কালো কালো ছেলেই পছন্দ, কালো ফর্সা একটা জুটলেই হলো, কপালে যা লেখা আছে তাই হবে।
আপনি ফর্সা দেখে আপনার কালো পছন্দ না?
হুম,
কালো বলতে কিন্তু সব কিছুই কালো। হ্যাঁ,
সেইটা হইতে পারে হোক, কিন্তু কালো আর ফর্সা কি সব কিছুই ফর্সা, সব কিছুই কালো, এখানে কোনো মানে নাই, বুঝছেন?
তাই। আচ্ছা আপু, লেখাপড়া করছেন কত দূর?
হ্যাঁ, লেখাপড়া করছি, কিন্তু এখন অভাবের সংসার দেখে করতে পারি নাই। লেখাপড়া আল্লাহর রহমতে ফাইভ পর্যন্ত করছি।
ফাইভ পর্যন্ত পড়ছেন?
হ্যাঁ।
এই ফাইভ পর্যন্ত পড়ালেখা করছেন, চাকরি বাকরি করেন নাই?
হ্যাঁ, না না, চাকরি বাকরি করে নাই। বাবা মা কখনো যখন ভালো ছিল তারা কখনো কোথাও যাইতে দেয় নাই চাকরি বাকরি করতে। প্রতিবেদনের সামনে আসারও ইচ্ছা ছিল না, তবে এখন অনেক কষ্ট করে না পারতে পেরে সীমার বাইরে এসে আসতে হয়েছে।
বিয়ে হয়েছে কয়টা আগে?
বিয়ে একটাও হয়নি।
একটা হয় নাই?
না।
সত্যি তো?
সত্য সত্য সত্য।
তাইলে যে নাকে নাক ফুলাইছেন কেন?
এটা আমাদের অভ্যাস, আমরা এরকম পরেই থাকি।
ভাল লাগে সুন্দরের জন্য নাকি?
হ্যাঁ, ভালো লাগে। হ্যাঁ, সৌন্দর্যের জন্য।
গলায় কি দিছেন? এই যে গহনা দিলেন, স্বর্ণের গহনা,
না ভাইয়া, স্বর্ণের গহনা দেয়নি, এমটি দিছি সিটি গোল্ডের।
সিটি গোল্ডের।
হ্যাঁ, স্বর্ণ কোথায় পাবো? যদি স্বর্ণ থাকতো ভাইয়া তাইলে কি আর প্রতিবেদনে আসতাম?
তাহলে কই যাইতেন? সিনেমায় চলে যেতেন?
জি না, তাইলে বাসায় থাকতাম, সিনেমায় যাই না।
সিনেমায় যান না?
সিনেমায় জীবনে চোখেই দেখিনি।
দেখবেন?
না।
যাবেন আমার সাথে সিনেমা হলে যাবেন?
না ভাইয়া, আমি সিনেমা হলে যাব না, আপনি যান।
তাইলে তাইলে প্রেম করবেন কিভাবে? প্রেম করতে হলে তো সিনেমা হলে যাইতে হবে।
প্রেম করবো যে আমারে ভালোবাসবে তার সাথে যাব।
তার সাথে যাবেন?
হ্যাঁ,
সে যেখানে নিয়ে যায় সেখানে যাবেন?
সে যদি আমারে বাঁশতলাতে নিয়ে যায় বাঁশতলায় যাব, গাছতলাতে নিয়ে যায় গাছতলায় যাবো, কারণ সে তো আমার স্বামী হবে, বুঝছেন?
হুম। তারপরে আর আচ্ছা, প্রেম করলে কিন্তু ভালোবাসার মানুষকে ভালোবাসা দিতে হয়, আদর করতে হয়। হ্যাঁ,
হ্যাঁ, সেটা করতেই তো হয়, ভালোবাসা আদর সেটা তো দুজনের মন মন থেকেই হবে।
সেটা সেটা পারবেন তো? কিভাবে আদর করবেন?
সেটা কি আর এখন বলা যায়? সেটা যখন হবে তখন সে জানতেই পারবে ভালোবাসা আদর কিভাবে করে। কারণ বিয়ে তো জগৎ জুড়ে অনেকেরই হয়েছে, তারা তো জানে, কেন আমার তো হয়নি, আমি তো জানি না।
তাই? আচ্ছা, আপনার সাথে যোগাযোগ করতে হলে কই যাইতে হবে, কোথায় যাইতে হবে?
আমার সাথে যোগাযোগ করতে হইলে আমার দেশের বাড়ি হয়েছে জামালপুর, মেলান্দহ থানা, ময়মনসিংহ জেলা।
হুম হুম হুম
আর আমি ভাড়া থাকি টঙ্গীতে। আমার সাথে যোগাযোগ করতে গেলে টঙ্গীতে যাইতে হবে, ঢাকা টঙ্গী।
ঢাকা ঢাকা টঙ্গী, টঙ্গীতে থাকেন আপনি, সেখান থেকে আপনি এত দূর আসছেন।
হুম। হ্যাঁ, সেখান থেকে আমি এত দূর আসছি, অনেক কষ্ট করে আসছি।
তাই?
হ্যাঁ।
আচ্ছা আপু, ওই যে আপনার নাম্বারটা যদি দেন ইউটিউবে, হুম, সেক্ষেত্রে কিন্তু অনেকে ফোন দিবে, বিরক্ত করতে পারে।
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, আপনি কি নাম্বারটা দিবেন আপনার?
হ্যাঁ দেব। মানুষে ফোন দিতেই পারে, বিরক্ত করতেই পারে, তার জন্য যে আমার দেখতে হইলে চলবে সেটা তো কোনো কথা না।
হুম, তাই? আচ্ছা, নাম্বারটা একটু দেন আমাদেরকে।
হুম। আচ্ছা, নাম্বারটা বলতেছি, zero one
হুম
zero one nine
হুম
A double eight double zero double two five
hmm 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 hmm
two না five eight four
হুম নাম্বারটা তাহলেই গেল, দেন আমার কাছে দেন, আমি বলে দিতেছি। হ্যাঁ, নাম্বারটা আমি বলে দিতেছি। আচ্ছা দর্শক, এই আপুটির ফোন নাম্বারটা হলো zero one eight three double nine,
zero one eight three.
আচ্ছা আমি বলতেছি zero one eight three double nine five eight six seven five. এইটা হলো সুস্মিতা আপুর নাম্বার। কেউ যদি যোগাযোগ করতে চান, সুস্মিতা আপুর সাথে প্রেম করতে চান, অবশ্যই এই নাম্বারে কল দেবেন। হ্যাঁ, আচ্ছা আপু, কখন কল দিলে আপনাকে পাওয়া যাবে?
যখন যে টাইমে কল দেবে, এখন তো টাইম দেওয়া যায় না যে কখন কে কল দেয়, কখন কে ফ্রি থাকে, কখন কে ব্যস্ত থাকে।
আমি তো ধরেন রাত বারোটার আগে ফ্রি হই না, তখন কল দিলে আপনার সমস্যা আছে?
না না, সমস্যা নেই, কল দিতেই পারে।
রাত বারোটার পর কল দেবো কিন্তু।
আচ্ছা দিয়েন।
আমি দেবো না, মানে আমার দর্শকরা যারা আছে।
আচ্ছা দর্শক ভাইরা দিবে, আপনি তো দিবেন না, আপনি তো সাংবাদিক ভাই, দর্শক ভাইরা দিবে।
হ্যাঁ হ্যাঁ, দর্শক ভাইরা কিন্তু দেবে, কারণ তাদেরকে কাজ থাকে।
হুম।
হ্যাঁ,
তাদের কাজকর্ম থাকে, তারা তো বাইরে থাকে, অনেক কাজকর্ম থাকে তাদের, তারা রাতেই ফ্রি হয়।
তাই? আচ্ছা আপু, আমরা কিন্তু আপনার সাথে ইমোতে কথা বলতে চাই, ভিডিও কলে। ভিডিও কল দিলে পাবো না?
শোনো ভাইয়া, আমার ইমো নাই ভাইয়া, সত্য কথা যে এটা আমি বলতাছি, আমার ইমো ফোন নাই। তবে দর্শক ভাইরা যদি আমার হেল্প সহযোগিতা করে, আমি ইমো ফোন কিনবো, কেনার পর আমি ইমোতে কথা বলবো।
আচ্ছা, তাহলে কিন্তু ইমো ফোন কিনবেন, কিনলে কিন্তু আপনার আপনাকে মানে সবাই ভিডিওতে দেখতে চাবে। দেখা গেছে এখন আপনি কথা বলতেছেন, হ্যাঁ, তখন যদি আরেকজন ফোন ধরলো, একটু সমস্যা না?
হ্যাঁ। হ্যাঁ তখন।
মানে একজন পছন্দ করলো আপনারে, আপনার সুন্দর চেহারা দেখা, আপনি যদি ধরাই দেন আপনার একটা কালো বন্ডে, তাহলে তো।
হুম। না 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 না, তা কি আর হয়, আমারটা আমি ধরবো, কিন্তু দর্শক ভাইরা যখন আমার হেল্প করবে তখন আমি ভিডিও ফোন নেব।
তাই?
হ্যাঁ তাই।
আচ্ছা দর্শক, এই সুস্মিতা আপু।